বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের কারো কারো ক্ষেত্রে হাঁটতে অসুবিধা হয়, ঘুম থেকে উঠে মেঝেতে পা দিতে পারি না, গোড়ালিতে ব্যথা হয়। আমরা মেডিকেল টার্ম অ্যাঙ্কেল ফ্যাসাইটিস বলি, প্ল্যান্টার ফ্যাসাইটিস বলি, স্প্রেন বলি, আপনার হাড় ক্ষয় হয়ে যাওয়া বলি, কারো ক্ষেত্রে কি হাড় বৃদ্ধি পাওয়া বলি, যাই বলি না কেন, রুগী কি বোঝে? রুগী বোঝে যে আমি হাঁটতে পারতেছি না। এই যে তো রুগী, আমি দিয়েছিলাম কয়দিন ট্রিটমেন্ট? তিরিশ দিন। আমি অনেক অনেক পেশেন্টকে বলে থাকি যে তিরিশ দিন দিলেও কারো আগেও ভালো হয়, কারো পরেও ভালো হয়, কিন্তু বডির সাথে কাজ করে। আপনার গোড়ালি ব্যথা কতদিন যাবত ছিল?
গোড়ালি ব্যথা প্রায় আমার এক বছর যাবত।
কি কি অসুবিধা হতো?
আমি ঠিক মতো হাঁটতে পারতাম না, হাঁটলে মনে হতো যে পায়ের গোড়ালিতে মনে হয় কোথাও কোনো সুই ঢুকতেছে, এরকম প্রচুর ব্যথা করতো। তো হাঁটতে অনেক কষ্ট হতো, মানে ইজিভাবে হাঁটতে পারতাম না, বা বেশিক্ষণ হাঁটলে দেখা গেছে পরের দিন সকালে ঘুমিয়ে থেকে উঠলে ফ্লোরে হাঁটতে পারতাম না, ফ্লোরে পা রাখলে মনে হতো প্রচুর ব্যথা। যে এখন আমি বেশ ইজি ফিল করতেছি, মানে না ব্যথা।
এখন সে ব্যথা আছে? এখন হাঁটতে পারেন?
হ্যাঁ, ইজি।
হাঁটেন?
আমি ইজি হাঁটতেছি, কোনো না না না।
এই যে আগে তো এরকম হাঁটতে পারতেন না। হ্যাঁ, আসেন।
এবং আর আমার কাছে ব্যথা ছিল, পাঁচ বছর যাবৎ ঘাড় ব্যথা।
হ্যাঁ,
ঘাড় আগে আমি বেশি মুভমেন্ট করতে পারতাম না, বা দেখা গেছে অনেকক্ষণ দাঁড়ায় থাকতে পারতাম না।
ঘাড়ে কি অসুবিধা তো ঘুরতে গেলে?
হ্যাঁ, ঘুরতে গেলে প্রচুর লাগতো, এবং কি ঘাড় ব্যথাটা হাতে আসতো, হাত আমার সবসময় অবশ অবশ ঝিমঝিম ভাব লাগতো, বাড়ি কোনো কাজ করতে পারতাম না।
ঘাড় ঘোরানো যায়?
না, এখন ইজি আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা হইতেছে না।
কয়দিন ট্রিটমেন্ট নেন?
আমি আট দিন ট্রিটমেন্ট নিছি।
আট দিন। প্রিয় দর্শক, আমি ত্রিশ দিন বলি, অনেক রোগী দুই দিনে ভালো হয়, অনেক রোগী আট দিনে ভালো হয়, অনেক রোগী আবার ত্রিশ দিন, কারো কারো ত্রিশ দিন বেশি লাগে। এটা যার যার বডির সাথে কাজ করে, এটা আমাদের পণ্য। সাধারণত যারা বিদেশে থাকেন, বিশেষ করে আমেরিকা, ইংল্যান্ড, জার্মানি থেকে, তারা বলেন স্যার আমার সময় কম, দ্রুত ভালো করে দেন। বাইরে ভালো করার মালিক তো আল্লাহ তাআলা, আমরা চেষ্টা করি। তাই এই যে এই রোগী আট দিনে গোড়ালি ব্যথা কি সম্পূর্ণ মুক্ত?
হ্যাঁ, সম্পূর্ণ মুক্ত।
হান্ড্রেড পার্সেন্ট গোড়ালি ব্যথা থেকে মুক্ত হয়েছেন আলহামদুলিল্লাহ, মাত্র আট দিনে। এই যে তো সমস্যা কিন্তু আমরা অনেকেই ভুগে থাকি। অনেকেই বলবেন স্যার ঘুম থেকে উঠে মেঝেতে পা ফেলতে পারি না, গোড়ালি খান বেশিক্ষণ দাঁড়ায় থাকতে পারি না। আমি মেডিকেলের টার্ম যাই বলি না কেন, আমি কি চাই, রুগী কি চাই? রুগী চাই কি ওই ব্যথা থেকে মুক্ত। এখন ধরুন যেভাবে হাঁটতেছেন, আগে কি এইভাবে হাঁটতে পারতেন?
কষ্ট হতো অনেকটা, অনেক জি।
অনেক কষ্ট হতো। আমাদের সংবাদ পাইলেন কিভাবে?
আমি ইউটিউবে আপনাদের চ্যানেলটা দেখছি। আমি মূলত প্রবাসী, সৌদি আরব থাকি।
হ্যাঁ।
তো ইউটিউবে আপনাদের অনেকগুলো ভিডিও দেখছি, তো ওখান থেকে আমার একটা ফিল হচ্ছে যে না, আমি শশী হাসপাতালে ট্রিটমেন্ট নেব। তো আমি আসলে আমি লিটন টাঙ্গাইল থেকে আসছি।
তো আমি গত বাইশ নভেম্বর দেশে আসছি এবং কি আঠাশ নভেম্বর এখানে ভর্তি হয়েছি। তো আপনি আমাকে এক এক মাসের ট্রিটমেন্ট দিছিলেন, আলহামদুলিল্লাহ আমি আট দিনে পুরোপুরি সুস্থ।
ম্যাক্সিমাম রুগী আমি এক মাসের দিলে আগেই ভালো হয়ে যাচ্ছে, ম্যাক্সিমাম রুগী ইনি যেমন আট দিনে ভালো হয়ে গেছেন। তা আপনার কাছে কি মনে হয় এই যে ব্যথার ওষুধ দেওয়া হয়েছে এই কয়েকদিনে?
না, আমি কোনো ব্যথার ওষুধ খাই।
নো পেন কিলার, তা ভালো হয় কেমনে? ভালো হওয়ার মূল কারণটা কি? মূল কারণ অনেকে অনেক গোপন রহস্য, এই রহস্য ওই রহস্য, কোনো রহস্য নাই, সায়েন্স, সায়েন্স, রহস্য সায়েন্স। যে কারণে হাড় ক্ষয় হয়েছে, যে কারণে সব সমস্ত কারণটাকে সরাই দেওয়া, সেই সরাই দেওয়াটা আপনাকে শিখতে হবে, ওয়ার্ল্ডের বিভিন্ন জায়গায় যেতে হবে, অ্যাডভান্স টেকনোলজি কি সেটা জানতে হবে। আপনার না জেনে নিজে কিছু শিখেই বাস ওয়ার্ল্ড মানের বিশ্বমানের বলে করি কাজের কাজ হয় না। কিন্তু শশী হাসপাতাল স্বতন্ত্র, শশী হাসপাতাল সব অ্যাডভান্স টেকনোলজি ইউজ করে, হ্যাঁ, সেই কারণে শশী হাসপাতালের মূল ইয়ে কি, রেফারেল রোগী, এই ভালো হয়ে যাচ্ছেন ইনি এনার আশেপাশের রোগী দেবেন, যার ফলে শশী হাসপাতালে কিন্তু রোগীর সংখ্যাধিক্য বেশি।
অবশ্যই।
এখন মনোভাব কি?
না, আমি তো অনুভব তো আসলে ব্যথা একটা খুব খারাপ জিনিস, যার ব্যথা আছে সে বোঝে, কিন্তু এটা ব্যথা থেকে যে মুক্তি হয়েছি মানে আমি খুব ইজি ফিল করতেছি, খুব ভালো লাগতেছে আমার কাছে আলহামদুলিল্লাহ, যে আমি মনে হয় দুনিয়াতে আবার নতুন করে জীবন পাইলাম এরকমটা।
আল্লাহর অশেষ রহমতে এই জাতীয় ব্যথা থেকে যারা কোর্স কমপ্লিট করতেছেন ভালো হয়ে যাচ্ছেন এবং এর পরবর্তী স্ট্রেসে লাইফস্টাইল ফলো করবেন, সারা জীবন ভালো থাকবেন। কতদিন আমি ভালো থাকবো প্রশ্ন এটা প্রশ্ন আপনি যে কারণে প্রেক্ষাপটে এটা হচ্ছে সে কারণটাকে সরাই দেবো, চলে যাওয়ার সময় আমরা লাইফস্টাইল বলে দেবো, ফলো করবেন, সারা জীবন ভালো থাকবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই জাতীয় রোগ থেকে মুক্ত রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার S M Shahidul Islam.